কম তেলে ছোলার ডালে হালকা ফুলকা recipe নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। recipe তৈরি করার জন্য ছোলার ডাল নিয়েছি দেড়শো গ্রাম। ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দরভাবে ভিজে গেছে। আপনারা যদি সারা রাত ভিজিয়ে রাখতে চান তাহলে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপর নিয়ে নিয়েছি মিক্সি জার, জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। তারপরে আমি এখানে টক দই দুই চামচের মতো দিয়ে দিয়েছি। ছোলার ডালগুলো জল ঝরিয়ে মিক্সির মধ্যে হালকা করে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে বন্ধুরা। সকালে আপনারা যদি কম তেলে হালকা ফুলকা জলখাবারের recipe তৈরি করে নিতে চান, ডালটিকে আগে থেকে ভিজিয়ে দেবেন। এরপর একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি ছোলার ডালগুলি ঢেলে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, আর লবণটা তোমরা দেখে শুনেই দিবে। দুই চামচ চিনি দিলাম। আপনারা চিনিটা যদি বেশি খেতে চান তাহলে বেশি করে দেবেন। তারপর দু চামচের মতো আমি জল দিলাম। এরপর আমি সুজি দেব। সুজি আমি চার চামচ দিয়ে দিচ্ছি। চার চামচ সুজি দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে মিশিয়ে নেবেন। যেহেতু সুজি, সুজিটা একটু সময় লাগতে, নরম হতে একটু সময় লাগে, তো ফাটবেন আপনারা দু থেকে তিন মিনিট ভালো করে ফেটে নেবেন। দু থেকে তিন মিনিট ভালো করে ফেটে নিয়েছি। এরপর ঘনত্বটা দেখে নিলেন কত সুন্দরভাবে ঘনত্বটা তৈরি হয়েছে। আজকের recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তারপরে আমি একটু খাবার সোডা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর এই recipe তৈরি করার জন্য আপনারা অবশ্যই একটু সময় দিয়ে ফাটিয়ে নেবেন, তাহলে ছোলার ডালের রেসিপিটা খুব তাড়াতাড়ি সফট এবং নরম তুলতুলে তৈরি করতে পারবেন। ব্যাটারটা খুব ভালো করে ফেটে নিয়েছি। এরপর গ্যাসের উপর কড়াই বসিয়ে দেড় গ্লাস আমি জল দিয়েছি। দেড় গ্লাস জল দেওয়ার পর এখানে আমি ঝাঁঝরি থালা নিয়েছি আর এর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর ছোট ছোট করে তৈরি করে নেব ডালের এই recipe. আর অবশ্যই গ্যাপ দিয়ে দিয়ে তৈরি করবেন। এবারে আমি স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে যখন হয়ে যাবে তারপর খুলে নেব। পারফেক্টভাবে যখন তৈরি হয়ে যাবে তারপর আমি চেক করব। দেখার জন্যে আমি টুথপেস্ট নিয়েছি, টুথপেস্ট দিয়ে দেখে নিচ্ছি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি নামিয়ে দশ মিনিট পর ঠান্ডা করে তুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফট নরম স্পঞ্জি হয়েছে। সকাল সকাল এই জলখাবারের recipe বা recipe একদম পারফেক্ট, খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন কম তেলে। কতটা সফট আর স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এরপর আমি অন্যরকমভাবে বা তাড়াতাড়ি হয় তাই সেইভাবেই আমি দেখাচ্ছি। একইভাবে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর ব্যাটারটা খুব ভালো করে ফেটে নিয়েছি আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এইভাবে বানালে। যেহেতু ছোটো ছোটো টুকরো করলে সময় লাগে, আমি আপনাদের দু রকমভাবে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেইভাবেই বানাবেন। বড়রা তো পছন্দ করবে, তার সঙ্গে ছোটরা কিন্তু টিফিনে নিয়ে যাবার জন্য আপনাকে বায়না করবে। আপনারা কম তেল দিয়ে এত সুন্দর একটা recipe তৈরি করে নিতে পারবেন। ছোলার ডাল দিয়ে চিলি পাউডার দিয়ে দিলাম। ছোটো থেকে বড়রা সবাই খেতে পারবে। এবারে দশ মিনিটের জন্যে আমি ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর নামিয়ে তিন থেকে চার মিনিট আমি ঠান্ডা করে নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর কত সফট নরম তুলতুলে হয়েছে আপনারাই দেখেই বুঝতে পারছেন। আর আমি এইভাবে কেন তৈরি করেছি, এইভাবে তৈরি করে দেখালাম। সবার ঘরে স্টিমার থাকে না, তার জন্য আমি ঝাঁঝরি থালাতে তৈরি করে দেখালাম আপনাদেরকে। খুব তাড়াতাড়ি আপনারা তৈরি করে নিতে পারবেন। এইভাবে নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি। এইভাবে পিস করে কেটে নিলাম। আপনারা জলখাবারের রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।